হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Eyecon shop-এর পক্ষ থেকে নতুন আরেকটি দারুণ প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা ইতিমধ্যে হাজারো মানুষের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। আর এই ক্রিমটির নাম হচ্ছে Kem Cot Thai body cream. আপু ও ভাইয়াদের বডি ত্বকের যত্নে যারা একটু বিশেষ কিছু খুঁজছেন তাদের জন্য আজকের এই ক্রিমটি হতে পারে একেবারে পারফেক্ট চয়েস। এটি ব্যবহারে আপনারা যা যা উপকার পাবেন তা আজকে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশান আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে আসে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে যে Kem Cot thai ক্রিমটি দেখতে পাচ্ছেন এটি খুবই ভালো মানের একটি স্কিন কেয়ার আইটেম। যাদের ত্বকে কালচে ভাব, দাগ ছোপ কিংবা রুক্ষতা রয়েছে এবং যারা অনেক কিছু ট্রাই করে হতাশ হয়ে গেছেন তাদের জন্য এই ক্রিমটি হতে পারে একটি সমাধান। এটি ভিয়েতনাম থেকে আমদানিকৃত একটি cream. Kem Cot Thai whitening body ক্রিমটি ত্বকের গভীরে কাজ করতে সাহায্য করে এবং একটানা ব্যবহারে ত্বককে করে তোলে উজ্জ্বল, কোমল এবং দাগহীন ফর্সা। এই ক্রিমটি মুখে, গলায়, হাত, পা এমনকি শরীরে কালো জায়গাতেও সমান কার্যকারী, যার কারণে আপনার স্কিনে কয়েক দিনের মধ্যে আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। ত্বকে খুবই সহজেই মিশে যেতে পারে এবং কয়েকদিনের মধ্যে ফলাফল দেখা যায়। যাদের মুখ ফর্সা হলেও গলা, হাত, পা তুলনায় অনেক কালো তাদের জন্য এটা পারফেক্ট। এতে নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো সাইড এফেক্ট, যার কারণে আপনারা এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এবং একটি ব্যবহার করার ফলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই ক্রিমটি শুধু ফর্সা নয়, ত্বককে করে তোলে মসৃণ, হেলদি এবং আকর্ষণীয়। ত্বকের যে কোনো দাগ, কালো ছোপ দাগ, রুক্ষ ভাব আস্তে আস্তে কমে যাবে এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করার ফলে। আর এই ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন? দিনে আপনারা দুইবার সকালে রাতে ব্যবহার করলে আপনি দেখতে পারবেন এটার পার্থক্য কয়েকদিনের মধ্যেই। আর এটি আপনার 250 গ্রামের, যার কারণে আপনারা এটি অনায়াসে 2 থেকে 2.5 মাস ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি যদি আপনারা আমাদের থেকে অর্ডার করতে চান, আমাদের ভিডিওর উপর দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর এই প্রোডাক্টের প্রাইস আমরা কত রাখছি? এই প্রোডাক্টের প্রাইস রাখছি আমরা মাত্র 1250 টাকা। 1250 টাকার মাধ্যমে চমৎকার এই বডি ক্রিমটা আপনারা আমাদের থেকে নিয়ে দেখতে পারেন। আর আজকের এই ক্রিমটি খুবই চমৎকার, আপনারা অবশ্যই একটি নিয়ে ব্যবহার করে দেখবেন। আমি কাস্টমারের ফিডব্যাক পেয়ে আমরা ভিডিও করি। আমাদের শপে আমরা ফার্স্টে এটা আনলাম, দেখলাম এটা কাস্টমারের চাহিদাও অনেক, ক্রিমের কোয়ালিটিও ভালো, তাই আপনাদের সামনে এটার ভিডিও নিয়ে আসলাম। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।